স্টার্ট। ওরে বাপ রে, অনেক জোরে মারছেন। আমার তো মনে হয় যে 600 700 পার হয়ে যাবে। 600, 700। ওরে বাপ রে বাপ। সময় আপু, আমার পক্ষ থেকে, যেহেতু মেয়েরা কেউ মারেনি, এটা স্পন্সর। দেখা যাক মেয়েদের গায়ে কেমন শক্তি। মারেন। আমরা আছি বগুড়া তাঁত বস্ত্র শিল্প পণ্য মেলায়। আজব একটা মেশিন, এখানে বক্সিং করে মানুষ তার শক্তি পরীক্ষা করছে। আমরা আজকে দেখব যে বগুড়ার মানুষের কেমন শক্তি, কত তারা তুলতে পারে। এখানে সর্বোচ্চ নাম্বার আছে 999। যে 999 তুলবে তার শক্তি সর্বোচ্চ। আমরা বিভিন্ন জনের বক্সিং দেখবো এবং দেখবো কোন এলাকার মানুষের শক্তি সবচেয়ে বেশি। শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার নাম কি?
শামীম, বগুড়া নন্দীগ্রাম।
কোথা থেকে আসছেন? অনেকক্ষণ থেকে দেখলেন তো মারতেছে, কি মনে হচ্ছে কত উঠবে?
দেখা যায় 800 প্লাস টার্গেট আছে ইনশাল্লাহ।
800 প্লাস। কনফিডেন্ট লেভেল কিন্তু হাই। দেখা যাক কত উঠে। 100, 200, 300, 400, 500, 600, 665। অল্পের জন্য। যাই হোক, আপনাকে অভিনন্দন, অনেক হয়েছে। তোমার নাম কি?
আদিব।
কই থেকে আসছো?
আর এসএম ছেলে ড্রাগস হয়ে দাঁড়াই।
এখানেই একলাই আসছো বন্ধুদের সাথে?
আপাতত সে যাচ্ছি,
আচ্ছা, তোমার কি মনে হচ্ছে কত উঠবে?
দেখি চেষ্টা করবো কত ওঠে, 300-র উপর উঠবে।
একটা ধারণা দাও। 300-র উপর। কনফিডেন্স লেভেল কিন্তু হাই, 300-র উপর। আমার পক্ষ থেকে স্পন্সর। হ্যাঁ, দেখা যাক। 100, 200, অল্পের জন্য, অল্পের জন্য। যাক, তুমি সাহস করছো, তোমাকে অনেক ধন্যবাদ। কোথা থেকে আসছেন?
আমি আসছি বগুড়া থেকে, বগুড়া হাকির মোড় থেকে।
আপনার নাম কি?
মামুন রশিদ মামুন।
এদের সবাই মারতেছে সর্বোচ্চ হলো 999। আপনার কি মনে হচ্ছে কত উঠতে পারে?
999 উঠবে ইনশাল্লাহ।
999। আরে কনফিডেন্ট লেভেল হাই, দেখা যাক কি হয়। স্টার্ট। 100, 200, 300, 400, 500, উঠতেছে কিন্তু। 600, 700, 800, আর 999। কংগ্রেচুলেশন। এই যে দেখেন, সবসময় কিন্তু যাদের বডি চিকন তাদের গায়ে কিন্তু শক্তি, আমাদের মতো যারা মোটা তাদের গায়ে কিন্তু এরকম শক্তি নাই। চিকন মানুষরা 999 তুলে ফেলতেছে। আপনাকে অভিনন্দন।
মেলার মাঠে আগত সম্মানিত দর্শক সকলকে জানাচ্ছি মেলা আয়োজক কমিটির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
ওকে, দেখি বগুড়ার মেয়েদের কত শক্তি। ওরে অনেক তুলছে, 400, 467, অনেক তুলছে, অনেক তুলছে। অভিনন্দন। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসি মালগ্রাম থেকে, কমল।
আপনার নাম কি? আচ্ছা, আপনার তো বয়স অনেক, কি মনে হচ্ছে কত হবে?
এখন সেটাই চেষ্টা করবো দেখি কত দূর উঠে।
একটা আশা করেন।
তা তো 500 তো পার হবে।
আচ্ছা, দেখা যাক।
এখানে মারতে পারলে পারবো।
আচ্ছা দেখা যাক, টার্গেট কিন্তু ঠিক আছে। ওরে বাপরে, অনেক জোরে মারছে, অনেক জোরে। 600, 700, 800। অভিনন্দন আপনাকে। তোমার নাম কি?
আমার নাম মাহিন।
কত উঠবে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে 300 পার হবে, 300 প্লাস।
300 পার। তোমার বন্ধু কিন্তু 300 পার করতে বলে কিন্তু করতে পারেনি। তোমার কি মনে হচ্ছে 300 পার হবে?
না, মনে হচ্ছে পারবো।
পারবা? ঠিক আছে, দেখি কনফিডেন্ট লেভেল কিন্তু তুলতে হবে। দেখা। আরে 400, 500, রে বাপ রে বাপ, এ কি ছোট না হোক 500-র উপর তুলে ফেলছে। তোমাকে অভিনন্দন। হাতে লাগছে নাকি?
না না, লাগেনি।
এই যে আরেকজন চিকন মানুষ পেয়ে গেছে। চিকন মানুষরা কিন্তু বিশাল জোরে জোরে মারতেছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লিমন আহমেদ।
কই থেকে আসছেন?
আমরা আসছি চান্দাইকোনা থেকে।
কত 900 করতে পারবেন?
ইনশাল্লাহ দেখা যাক আপনাদের দোয়ায়।
ইনশাআল্লাহ। দেখি কত ওঠে। স্টার্ট। ওরে অনেক জোরে মারছে। 200, 300, 400, 500, 600, 700, 800, 845। অনেক অনেক হয়েছে, অনেক হয়েছে। ভাই কই থেকে আসছেন?
বগুড়াতে সেউজগাড়ি।
সৈয়দগাড়ি।
জি।
এই যে মারতেছেন, আশা কত কত উঠবে?
আশা করি 500-র উপরে।
500-র উপরে।
হ্যাঁ, এরপর যা উঠে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। স্টার্ট। 100, 200, 300, 400, 500-র উপর, 548, 500-র ঘরে। আপু কই থেকে আসছেন?
আমার বাসা এখানেই।
এখানে নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। সুমাইয়া আপু আমার পক্ষ থেকে, যেহেতু মেয়েরা কেউ মারেনি, এটা স্পন্সর। দেখা যাক মেয়েদের গায়ে কেমন শক্তি। মারেন। 107, 107। তারপরে কিন্তু অনেক মারছেন আর সাহায্য করছেন, এটা অনেক, আপনাকে ধন্যবাদ। আচ্ছা আমি একটু কথা বলি, কই থেকে আসছেন?
ভাই মুই এসছি বিবলক থেকে।
বিপ্লব। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিব।
মারবেন, কত উঠবে মনে হচ্ছে?
500 আপ হবে।
500 আপ।
হ্যাঁ।
আচ্ছা এই যে ভাই, ভাই কিন্তু চিকন, কিন্তু চিকন মানুষের শক্তি কিন্তু অনেক বেশি হয়। দেখা যাক কত ওঠে। স্টার্ট। ওরে বাপ রে, অনেক জোরে মারছেন। আমার তো মনে হয় যে 600 700 পার হয়ে যাবে। 600, 700। ওরে বাপ রে বাপ, বডি এরকম না হোক, প্রচুর শক্তি, সর্বোচ্চ তুলে ফেলছে। আপনাকে অভিনন্দন। কথা বলি, কই থেকে আসছেন?
হ্যাঁ বলেন। আমি বগুড়া শিবগঞ্জ।
শিবগঞ্জ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ স্বাধীন আকন্দ।
এই যে মারতেছেন, এত লোক দাঁড়ায় আছে, কত হতে পারে?
600 প্লাস হবে ইনশাল্লাহ।
600 প্লাস হবে। কনফিডেন্স আছে?
অবশ্যই।
কম যদি হয়?
আমি তো কখনো মারি না, এটাই ফার্স্ট টাইম।
First time. আচ্ছা আমার মনে হচ্ছে যে আপনি 700 পার করে দিবেন। দেখা যাক আমার অ্যাজাম্পশন ঠিক হয় কিনা। ভাই একটু মারুক, কথা বললাম তো।
300, 400, 500, 600, 700, 800। দেখ, আপনার দেখে কিন্তু আমার বিশ্বাস ছিল যে আপনি পারবেন। আপনি 600 বলছিলেন, 900 পার করে দিয়েছেন। বলছেন
আমি বগুড়াতে আমার বাসা, মাতলা।
মাতলা। আপনার নাম কি?
আপনাদের জন্যই মেলা আয়োজক কমিটি এত সুন্দর করে এই মেলার মাঠ সাজিয়েছে, যাতে করে আপনারা এখানে
আচ্ছা, সবাই তো মারতেছে, কত হতে পারে?
মারার পর বুঝতে পারবো, তার আগে বুঝতে পারছি না।
এসে আনন্দ বিনোদন
একটা মানে ধারণা হচ্ছে না যে কত হতে পারে।
তবে সুন্দর সুশৃঙ্খল ভাবে
800 দেখা যাক, মারি তারপর।
আচ্ছা ঠিক আছে, দেখি।
মেলার পরিবেশ বজায় রেখে সুন্দর বিনোদন।
800, ভাইয়ের টার্গেট হলো 800। 500, 600, 629। নাম কি?
মোহাম্মদ কাবিল, সারিয়াকান্দি থেকে আছি।
কই থেকে আসছেন? পারবেন?
ইনশাল্লাহ।
কত তুলবেন?
700।
700।
হ্যাঁ।
দেখা যাক, 700, 700 টার্গেট সারিয়াকান্দি থেকে। 200, 300, 400, 400, মানে মারাটা ঠিক মতো হয়নি, তাই হোক। মানে টার্গেট। নাম কি?
মোহাম্মদ হেলাল উদ্দিন।
আপনি কি নন্দীগ্রাম থেকে?
না, আমি শিবগঞ্জ থেকে, বগুড়া শিবগঞ্জ থেকে।
শিবগঞ্জ থেকে। কত উঠবে মনে হচ্ছে?
ইনশাল্লাহ 500-600 এরকম।
500-600।
হ্যাঁ।
দেখা যাক, ইনশাআল্লাহ বলছে। হ্যাঁ হ্যাঁ, উঠছে 100, 200, 300, 400, 500, 575। টার্গেট যা দিয়েছিল তা হয়েছে।